আসসালামু আলাইকুম everyone, welcome to Ruksana's kitchen. আজকে আমাদের recipe রয়েছে ডিম আলুর তরকারি। ডিম আলুর তরকারি আমরা বেশিরভাগ মানুষই পছন্দ করি এবং অনেকেই রান্না করতে পারি, কিন্তু এর সঠিক স্বাদ বা টেস্টটা আমরা সকলে আনতে পারি না। তো আজকে আমি কিছু টিপসের কথা বলবো যেগুলোর জন্য ডিম আলুর তরকারি আরও বেশি সুস্বাদু হবে। তো চলুন recipe টি শুরু করা যাক। তো ডিম আলুর তরকারির জন্য প্রথমে আমি কয়েকটা ডিম সিদ্ধ করে নিয়েছি আর তারপর নিয়ে নিচ্ছি আলুগুলোকে। আলুগুলোকে ভালোভাবে কেটে আমি ইকুয়াল একটা সাইজ, আমার ইচ্ছা মতো আমি একটা সাইজভাবে কেটে নিয়েছি। আপনারা আপনাদের ইচ্ছা মতো যে কোনো একটা সাইজে কেটে নিতে পারেন। দেন আমাদের এখানে একটা মশলা বানিয়ে নিতে হবে। এই মশলাটার ওপর ডিপেন্ড করছে আমাদের তরকারির স্বাদ। এই মশলাটা কিন্তু প্রত্যেকটা জিনিস যদি আপনি দিতে পারেন তরকারি খুবই খেতে সুন্দর হবে। দিয়ে দিচ্ছি রসুন, আদা, দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি, একটা বড় পেঁয়াজ আমি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 চামচ সাদা সর্ষে, 1 চামচ কালো সর্ষে, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ পোস্ত। আমার সাদা সর্ষে আর কালো সর্ষে একসাথেই ছিল, সেই জন্য আমি 2 চামচ দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম পোস্ত। ব্যাস, এই কটা মশলা একটু পানি দিয়ে জাস্ট ব্লেন্ড করে নিলে আপনার তরকারি ধরে নিন যে হয়ে গিয়েছে, আর স্বাদটাও দ্বিগুণ বেড়ে গিয়েছে। আর সত্যি বলতে এটা আমরা সকলেই জানি যে ডিম আলুর তরকারির সাথে আমাদের বাঙালিদের একটা বিরাট বড় একটা সম্পর্ক আছে, কারণ বাড়িতে কোনো কিছু না থাকলে আমাদের প্লেটে ডিম আলুর তরকারিটাই সবার আগেই পড়ে। তো তারপরে যেটা করতে হবে, মশলাটা বানিয়ে নিয়েছি। এবারে আমি যে আলুগুলো কেটে রেখেছিলাম সেই আলুগুলোতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। তো আমি 2 চামচ এখানে হলুদ দিয়েছি আর দিয়ে দিয়েছি 1 চামচ লবণ। অ্যান্ড then এই আলুর সাথে এগুলোকে ভালোভাবে একটু মাখিয়ে নেব। দেন আমি হাত দিয়ে মাখাচ্ছি না, আমি জাস্ট ঝাঁকিয়ে নিচ্ছি ডেকচিটাকে, ঝাঁকিয়ে এগুলোকে একসাথে একটু মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেওয়ার পরে আমি একটা কড়া গরম করে কড়াতে সামান্য একটু তেল দিয়ে দেবো। কড়াতে তেল দেওয়ার পরে তেলটাও যখন গরম হয়ে আসবে তখন এই তেলে আমরা দিয়ে দেবো সামান্য একটু লবণ আর সামান্য একটু হলুদ। সামান্য একটু লবণ আর হলুদটা দেওয়ার কারণ আমরা এখন ডিম ভাজবো আর ডিমটা খুবই সুন্দর একটা কালার আসবে এই হলুদটা তেলে দেওয়ার জন্য। তো হলুদটা তেলে দিয়ে দিয়েছি। এবার তেলের সাথে এটা একটু জাস্ট মিশে গেলেই আমরা এখানে ডিমটা দিয়ে দেবো। আর ডিমটাকে একদম একটু বাদামি রঙের করে খুব সুন্দর একটা কালার চলে আসলে এই ডিমটাকে আমরা তুলে নেব। এই ডিম আলুর তরকারি আমরা সকলেই রান্না করি, কিন্তু কারোর হাতে ডিম আলুর খুব একটা সুন্দর টেস্ট হয় আর কারোর হাতে ডিম আলুর আমরা টেস্টই পাই না। তো সত্যি বলতে ছোটোবেলায় যখন মা ডিম আলু রান্না করতো, এখনও ছোটোবেলায় নয়, এখনও যখন মা ডিম আলু রান্না করে, এই যে মশলাটা যখন কষায় তখন মনে হয়, আলুটা যখন কষায় তখন যেন মনে হচ্ছে মাংস রান্না করে যেভাবে যে প্রসেসে, ঠিক সেরকম একটা গন্ধ যেন আমার নাকে আসে। তো সিরিয়াসলি যারা রান্না করতে পারে তাদের কাছে রান্নাটা একটা জাদুর মতো ব্যাপার। ব্যাস, বিষয়টা এরকম নয়, কিছু কিছু মশলা আর কিছু কিছু টিপস এই তরকারিগুলোকে মানে আরও বেশি স্বাদ দিয়ে তোলে, এরকম একটা ব্যাপার রয়েছে। তো ডিমগুলো আমাদের হয়ে গিয়েছে আর ডিমগুলো এবারে আমি তুলে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর কালার চলে এসেছে।
তো এখন ডিমগুলো আমি তুলে নিচ্ছি, আর একই তেলে, এই সেম তেলে আমি আলুগুলোকে দিয়ে ভালোভাবে ভেজে নেব। আলুগুলোকে এবার আমি এই তেলে দিয়ে দেবো, দিয়ে 5 থেকে 6 মিনিট, 5 থেকে 6 মিনিট টাইম নিয়ে একটু হাতে সময় নিয়ে রান্না করবেন, তাহলে তরকারির স্বাদটা অবশ্যই ভালো হবে আমি মনে করি এটা, কারণ তাড়াহুড়ো করে রান্না করলে তরকারিটা ভালোভাবে রান্না করা যায় না। তো এরপরে এই আলুগুলোকে আমি তেলে দিয়ে দিচ্ছি, দিয়ে 5 মিনিট, মিনিমাম 5 মিনিট এটাকে একদম লাল লাল করে ভেজে নিতে হবে, যেন প্রত্যেকটা আলুর গায়ে একটা লাল রঙের যেন একটা আভা থাকে, এরকম লাল লাল করে আলুগুলোকে আমাদের ভেজে নিতে হবে। আর লাল লাল হয়ে গেলে এগুলোকে তেল থেকে ছেঁকে আমাদের তুলে নিতে হবে। তো আলুগুলো আমাদের হয়ে গেল। এবার আমরা সব আলুগুলোকে তুলে নিলাম। এই একই তেলে কিন্তু আমরা মশলাটা দিয়ে রান্না করে নেব। বেশি তেল ব্যবহার করার কোনো দরকার নেই, যত পারবেন কম তেল ব্যবহার করার চেষ্টা করবেন। আর আমি এখানে রিফাইন্ড তেল দিয়েছি, আপনারা তাহলে সর্ষে তেলেও রান্না করতে পারেন, মানে যে কোনো একটা তেলে রান্না করলেই হবে, তবে তেলটা কম দেওয়ার চেষ্টা করবেন, বেশি তেল খাওয়ার বেশি প্রয়োজনও নেই। এই একই তেলে আমি যে মশলাটা বানিয়ে রেখেছিলাম, যে পেস্টটা মশলা, সেই পেস্টটা আমি দিয়ে দিয়েছি। আর এটাকে আমরা একটু ভালোভাবে তেলের সাথে মাখিয়ে নিয়ে একটু ভেজে নেব। দেন যখন এটা একটু ভাজা হয়ে আসবে তখন এখানে আমরা সব কিছু দিয়ে দেবো। হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর লবণ দিয়ে দেবো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে এর কালারটা একটু খুব সুন্দর আসে, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। আমি কখনো কখনো দিই, কখনো কখনো দিই না। তো এবার দিয়ে দেওয়ার পরে এগুলোকে আমরা ভালোভাবে একটু মাখিয়ে নেব। মশলা আমাদের কমপ্লিট, আর তরকারিও প্রায় 80% আমাদের কমপ্লিট, জাস্ট ফিনিশিং দেওয়াটাই আমাদের বাকি, এটা বললেই চলে। এবার এই আলুগুলোকে, যে আলুগুলো আমরা ভেজে একটা সাইডে রেখেছিলাম, সেই আলুগুলোকে এই মশলাতে দিয়ে দিয়েছি। অ্যান্ড then এটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে আরও 2 মিনিট একটু এটার সাথে একসাথে মাখিয়ে নেব। 2 মিনিট মতো হাতে সময় নিয়ে এটাকে ভালোভাবে একটু হাতের সাথে মাখিয়ে নিতে হবে। অ্যান্ড মাখিয়ে নেওয়ার পরে তারপরে এখানে পানি দিয়ে দিতে হবে। তো দেখুন কতটা সুন্দর লাগছে, জাস্ট এখন দেখতে কতটা সুন্দর লাগছে। যদি নিচের দিকে একটু ধরে যায় একটু করে পানি দিয়ে দেবেন, কোনো সমস্যা হবে না, ঠিক আছে। তো এবারে আমি এখানে পানি দিয়ে দেবো, দিয়ে ডিমগুলোকে দিয়ে ভালোভাবে ফুটিয়ে নিয়ে আলুগুলো সিদ্ধ হয়ে গেলে দুই একটা আলু একটু গেলে দিয়ে একটু ঘন টাইপের করে নিয়ে আমরা এটাকে খাবো। সত্যি বলছি গাইস, আপনারা যদি একবার এই প্রসেসে রান্না করে থাকেন তো বুঝতে পারবেন যে ডিম আলুর তরকারির আসল স্বাদ কার বলে। অনেকের হাতের আপনারা ডিম আলু খেয়েছেন যে খুবই স্বাদ, আর অনেকের হাতে খেয়েছেন মনেই হচ্ছে না যে কী খাচ্ছেন। ডিম আলু একটা জনপ্রিয় বাঙালিদের খাবার, সেটাকে যদি সুন্দরভাবে আমরা রান্না না করি তাহলে মানে অনেক লস হয়, যেটা বলতে গেলে। তো পানি দিয়ে দিয়েছি, ডিমগুলোকে দিয়ে এটাকে আমরা ঢেকে প্রায় 5 থেকে 6 মিনিট রেখে দিলে তরকারি আমাদের একেবারেই রেডি হয়ে যাবে।
dim alu কিন্তু আরও সিম্পল প্রসেসে আপনারা রান্না করেন। আমার মনে হয় এক তো অতিরিক্ত সিম্পল প্রসেসে রান্না করার থেকে একটু খাটনি করে এভাবে রান্না করলে এর মানে স্বাদটা একটু বেটার হবে। তো আমার মনে হয় একটু খাটাখাটনি করে সমস্ত মশলাগুলোকে দিয়ে সুন্দরভাবে রান্না করে পেট ভরে খাওয়াটাই সবচেয়ে বড় জিনিস। আর যারা আমার চ্যানেলে নতুন আমার ভিডিও দেখছো তাদেরকে বলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আমার চ্যানেলে অনেক নতুন নতুন রান্নার ভিডিও আসে। আর যদি তোমরা কোনো নতুন রান্নার ভিডিও দেখতে চাও আমাকে কমেন্টে জানাবে, আমি তোমাদেরকে অবশ্যই সেটা দেখানোর চেষ্টা করব। আর বেল বাটনটিকেও বাজিয়ে দেবে আমার সমস্ত ভিডিওগুলোকে তোমরা আগে পাওয়ার জন্য। তরকারি আমাদের একেবারেই রেডি। তো এবারে আমরা প্লেট সাজাবো আর খেতে বসবো। তরকারিতে আমি যে যে মশলা বা যা কিছু ব্যবহার করেছি সমস্ত উপকরণগুলিকে আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো। আর যদি আপনাদের কোনো সমস্যা হয় আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। তো এবারে আমি জাস্ট প্লেটটাকে সাজিয়ে খেতে বসে যাচ্ছি। জাস্ট আপনাদেরকে একবার দেখাচ্ছি কতটা সুন্দর লাগছে তরকারিটা। প্লেটটাও দেখুন কতটা সুন্দর লাগছে। সত্যি বলতে এরকম প্লেট সাজিয়ে খেলে না মনটাই ভরে যায়, আর যদি সুন্দর একটা তরকারি হয়। তো ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব, পাশে থাকা বেল বাটনটিকে বাজিয়ে দেবো। আজকে ভিডিও এই অবধি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।